Welcome candidates, I care exam official. আজকে তোমাদের ফুড এসআই যে অ্যাডমিট কার্ড রয়েছে তোমরা সেটা ডাউনলোড করতে পারবে। তো কিভাবে ডাউনলোড করবে, তো অবশ্যই স্টেপ বাই স্টেপ তোমাদেরকে অবশ্যই দেখাবো। ফুড এসআই দু হাজার চব্বিশে যে এক্সামিনেশন হচ্ছে ষোলো এবং সতেরো তারিখ মার্চের, মানে এ মাসের, তো সেই অ্যাডমিট কার্ড তোমাদের প্রকাশিত হবে বলেছিল দু তারিখ, সেকেন্ড মার্চ থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো সেটাই তোমাদেরকে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাবো যে কীভাবে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, ঠিক আছে? তো অ্যাডমিট কার্ড তোমাদের যেটা রয়েছে সেটা তোমাদের ই অ্যাডমিট কার্ড যেটাকে বলে, সেটা তোমাদের পিডিএফ ফাইল করে তোমাদের কাছে ডাউনলোড হবে। সেটা তোমরা অবশ্যই প্রিন্ট আউট বার করে নেবে, দু তিন কপি করে প্রিন্ট আউট বার করে নেবে, তোমাদের কাছে পরীক্ষার ক্ষেত্রে লাগবে, ঠিক আছে? এবং তোমাদের অ্যাডমিট কার্ড সেশন যেটাখানে থাকবে সেই সেশনের নিচে লেখা থাকবে তোমাদের পরীক্ষার হলে যে সমস্ত জিনিসগুলো নিয়ে যেতে হবে এবং যে সমস্ত জিনিসগুলো পরীক্ষার হলে ব্যান রয়েছে। তো অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করার জন্য তোমাদের বলে রাখি, ডাব্লিউবিপিএসসি যে পুরোনো ওয়েবসাইট ছিল সেই পুরোনো ওয়েবসাইটে যাবে না। ডাব্লিউবিপিএসসির পুরোনো ওয়েবসাইটটা বন্ধ হয়ে গেছে। ডাব্লিউবিপিএসসির নতুন ওয়েবসাইট হচ্ছে P S C dot gov dot in. এই ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। এখানে তোমরা কি করবে, এখানে আসার পরে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট, এটা অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর নিচের দিকে স্ক্রল করবে, ঠিক আছে? নিচের দিকে স্ক্রল করবে, তোমরা এখানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এখানে দেখতে পারো ইম্পর্টেন্ট নোটিশ বলে একটা সেশন থাকবে, তোমরা এখান থেকেও ডাউনলোড করতে পারো। এখানে তোমাদের অ্যাডমিট কার্ডের একটা সেশন দিয়ে দেওয়া হবে, এখানে অ্যাডমিট কার্ডের যে সেশনটা আছে সে সেশনটা দিয়ে দেওয়া হবে। বা বা তোমরা এরকম এখান থেকে তোমরা তোমরা কি করতে পারবে, তোমরা এখানে ডাইরেক্ট লিখতে পারবে যে admit card download admit card বলে একটা সেশন থাকবে, ডাউনলোড অ্যাডমিট কার্ড বলে। তো সেখান থেকে তোমরা তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? বা তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে ই অ্যাডমিট কার্ড ডাউনলোডের একটা তোমাদের সেশন দেওয়া রয়েছে গুগল ক্রোমে, P S C P S C dot gov dot in. এখানে দেখবে ই অ্যাডমিট কার্ডের একটা সেশন কিন্তু দেওয়া হয়েছে। এখানে তোমরা ক্লিক করলে, এখানে তোমরা ক্লিক করলে তোমাদের অ্যাডমিট কার্ডের যে সেশন রয়েছে সেই সেশানে তোমরা চলে আসবে। অ্যাডমিট কার্ড ডাউনলোডের যে সেশন রয়েছে এখানে দেখতে পারবে তোমাদের এনরোলমেন্ট আইডি এবং date of birth, enrolment I D এবং ডেট অফ বার্থ, এই দুটো জিনিস দিয়ে দিলে তোমরা কিন্তু তোমাদের যে কল লেটার রয়েছে বা তোমাদের অ্যাডমিট কার্ড যেটা রয়েছে, অ্যাডমিট কার্ড, ই অ্যাডমিট কার্ড, সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে। অতএব অতএব তোমাদের এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট নেম এবং ডেট অফ বার্থ, এই দুটো জিনিস দিয়ে তোমরা সার্চ করলে, এই দুটো জিনিস দিয়ে তোমরা সার্চ করলেই তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা তোমাদের প্রিন্ট আউট আকারে তোমাদের ডাউনলোড হয়ে যাবে পিডিএফ আকারে। তোমরা সেটা অবশ্যই প্রিন্ট আউট বার করে নেবে। স্টেপ এর বাইরে কিছুই নয়, তোমরা জাস্ট এইভাবে তোমরা ডাউনলোড করতে পারবে। তোমরা ডাউনলোড করে নাও তোমাদের অ্যাডমিট কার্ড যেটা রয়েছে, food S I admit card, food S I admit card. যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।